Welcome to my another mini blog. আমি নিশা, আমার একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শিবরাত্রির পরের দিন, তো আজকে শিবরাত্রি উপলক্ষে খিচুড়ি খাওয়ানো হবে, মানে প্রসাদ আর কি। তো ওটাই আমরা খেতে যাচ্ছি। আমি, মা, বুনু, বুনু রেডি হচ্ছে ওখানে, আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়, তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, কী কী খাওয়ায় সেটাও শেয়ার করবো। তো চলো।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
তো গাইস, সঙ্গে করে একটা চামচও নিয়ে নিয়েছি খিচুড়িটাকে নেড়ে চেড়ে খাওয়ার জন্য। তো রাস্তায় যেতে যেতে পরে মাইতমার মন্দির আর শিব বাবার মন্দির, তো বাবা আর মায়ের দর্শনটুকু করে নিলাম। আর মন্দিরগুলোতে আলো আছে, রাস্তা কিন্তু আলো না একটুখানি। তো গাইস, এখন মনে হচ্ছে আরতি হচ্ছে, তো চলো একটু আরতিটা ক্যাপচার করা যাক। এখনো খিচুড়ির কোনো নামও নিশান নাই, কিন্তু আমরা চলে এসেছি। বাঙালি সেজন্যই তো বলে, তাই না?
তো এই মন্দিরটা অবস্থিত
সোনামুখী মেন রোডের শপিং মল স্টেট ব্যাংকের পাশে, বর্ধমান রোড যেতে মেন রোডটা ক্রস করে বাবার দর্শন করলাম। কি সুন্দর না লাগছে বাবাকে। আর চারপাশটা আলো দিয়ে সাজানো। শিবরাত্রি উপলক্ষে পরপর যাত্রা, নাচ গান অনেক কিছু হয়। আমাদের প্রগতি সংঘ ক্লাবের পাশে বড় মাঠে প্যান্ডেল করে স্টেজ বানানো হয়, সেখানে যাত্রা, নাচ গান আরও নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় ও বড় বড় অ্যাক্টরও আসে। তো আমি ভাবছিলাম যে খিচুড়ি খাওয়াটা এখনো বসায়নি হয়তো, কিন্তু আমার ধারণা ভুল। এত অসম্ভব ভিড় হয়েছিল যে কি বলবো, মানে আমরা যাওয়ার পর প্রায় এক ঘন্টার মতন দাঁড়িয়েছিলাম, তাও ফার্স্ট ব্যাচদের খেতে দেওয়া হয়নি তখনও। তো আমাদের ঘরে আসতে আসতে বেজে গেছিলো নটা, আর খাওয়ানোর লাইন ছিল বেশ বড়। তো এই রাস্তায় ঢুকলে দেখা যাবে যোগেশ আশ্রম। সোনামুখী এই জন্য বিখ্যাত কি এখানে ঠাকুরের পুজো কোনোদিনও শেষ হবে না, আর ঠাকুরের মন্দির বিরাট, আর মেলাও কোনোদিনও শেষ হবে না এখানে। তো আমরা ভিড় ঠেলতে ঠেলতে গেলাম হচ্ছে আমাদের সদস্যদের কাছে। তো তারা আমাদের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। এই রাস্তায় এতটাই ভিড় হয়েছিল যেখানে গাড়িও পেরোনো যাচ্ছিল না, পেরোনোর সময় আটকে দিচ্ছিল। অনেক খোঁজাখুঁজির পর রাস্তার একদম শেষ প্রান্তে পৌঁছে আমাদের ফ্যামিলির সাথে দেখা হলো। তো এখানে আমার দুই দিদা ছিল, মা ছিল, মামা ছিল, মাসি ছিল, বোন ছিলাম আর আমি ছিলাম। সবাই হাই করছে, হি হি। জানো আমার ক্যামেরা অন দেখে কিছু দাদা বলছিল যে ভিডিওতে নিতে, প্রথমে আমি বুঝতে পারিনি, তারপরে বোন বলতে বুঝতে পারি। প্রথমেই বললাম যে আমরা জায়গা পাইনি, আমরা ফার্স্ট ব্যাচের পিছনে দাঁড়িয়েছিলাম, এই জন্যই তো আমরা বাঙালি, তাই না?
जनता माफ नहीं करेगी।
তারপর এখানে আমার দিদা কুম্ভমেলার প্রসাদ নিয়ে এসেছিল। তারপর এখানে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটে। তারপর অবশেষে আমি খেতে বসি। আর দেখছো তোমরা, আমার পিছনে কিন্তু অনেক লোক দাঁড়িয়ে রয়েছে। আমার পিছনে না, মানে এই ব্যাচটা উঠলে আর একটা ব্যাচ বসবে এরকম, যেমন আমি দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ আগে। দেখতে পাচ্ছ কতটা ভিড়। সেকেন্ড ব্যাচ বসলো এই। তারপর তো আমার পিছনে না ঝগড়া লেগে গেছে জায়গার জন্য, এ বলছে আমি বসবো, ও বলছে আমি বসবো। তারপরে আমি বললাম কাকিমা রিল্যাক্স, খেতে হবে না, ঘর চলে যাও, জোক মারলাম। তো অবশেষে এখানে আমি থালা পাই, তারপর জল দিয়ে ধুয়ে নিলাম। প্রথমেই দিয়ে দিল পায়েস, তারপর মিষ্টি, বোঁদে, বাঁধাকপির পকোড়া, তারপর দিল কমলা রাইস, তারপর দিল গরম গরম খিচুড়ি, তারপর ছিল ফুলকপির রসা, তারপর এখানে একটা শাকের ঘন্ট দিয়েছিল। তারপর এখানে খাওয়া দাওয়ার পর হাতটা ধুয়ে নিলাম। তো এবার বসবে কিন্তু থার্ড ব্যাচ। কতটা ভিড় দেখতে পাচ্ছ তোমরা? ওই রাস্তাটাতে তো আর পেরোতে পারবো না, তো এখানে একটা গলি দিয়ে যাচ্ছি ঘর। গাইস, খাওয়া দাওয়া শেষ, এবার যাবো ঘর। বহু কষ্টে খেলাম মানে। তো গাইস, ঘর চলে এসেছি। এবার আমি ঘরে গিয়ে এখন ঘুমাই। তোমরা আরও মিনি ভ্লগের জন্য লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও।
আরো মিনি ব্লগের জন্য সাবস্ক্রাইব করো।
তো আজকের জন্য এটুকুই, বাই।
বাই।